কথা বলিনি। আমি সৌদি আরব রিয়াদ উমরামা মুরুবাসানাইতে বলতেছি। তো অনেকে জানতে চান যে দেশের দিকে আর কি, ভাই গাড়ি লাইনে শিখে আসলে ভালো হবে। তো গাড়ি লাইনে অনেক ধরনের কাজই আছে। আপনার গাড়ির মেকানিকের কাজ, ডেন্টিং, পেন্টিং, আমি এই বিষয়ে অনেক ধরনের অনেক ভিডিও বানাইছি, কিন্তু এই অহন যে কাজটা নিয়ে আলাপ করুন এই কাজের ভিডিও বানাইছি না। আপনি গাড়ির রং যে বানা, এই কাজটা শিখে আসতে পারেন, অল্প দিনে শিখতে পারবেন। এছাড়া গাড়ি পলিশ যে করে, তালমিয়া যে করে, এই কাজটা শিখে আসতে পারেন, অল্প দিন শিখতে পারবেন। গাড়ি কারবাইয়ের কাজ আছে, সার্ভিসিং দেওয়া, এই কাজটা শিখে আসতে পারেন। গাড়ির কিন্তু অনেক ধরনের কাজ আছে, এই যে কোনো একটা কাজ শিখতে আসবেন। এই দেশে কিন্তু সব বাংলাদেশ হন পার্ট বাই পার্ট কাজ, যে যে কাজ শিখে, মেকানিক, কেউ ডেন্টার, কেউ পেন্টার, কেউ কারবায়ু গাড়ি সার্ভিসিং, কেউ পলিশের কাজ করে, কেউ গাড়ির রং বানা, আলাদা আলাদা কাজ। তাই আপনারা এরকম যে কোনো একটা বাছাই করে শিখতে পারেন। কাজ শিক্ষা প্রবাসে আসলে আপনার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পারবেন। বেশি দিন বিদেশ করা লাগবে না, বিদেশ করলেও আপনি মাগার টাকা কামাই যেতে পারবেন। তো এইটাই, ভালো থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।